আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কিভাবে খুব সহজেই নিয়মে একটি প্যান্ট কাটিং পায়জামা কাটা যায়। আর এই পায়জামার মূল যেই জিনিসটা লাগবে সেটা হচ্ছে মাপ। এটা লম্বা হচ্ছে চৌত্রিশ ইঞ্চি, পাওয়ার মুখে সতেরো ইঞ্চি, যেটা আমরা সিঙ্গেলে রাখলাম সাড়ে আট, টানের লুজ চোদ্দো, রাবার চব্বিশ। যারা একদম নতুন তারাও ইনশাল্লাহ পায়জামা কাটতে পারবেন যদি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। তার জন্য আমাদের কি করতে হবে, প্রথমত কোমরের অংশে একটি দাগ দিলাম, তারপর দুই ইঞ্চি রাবারের জন্য দুই ইঞ্চি একটা দাগ দিলাম। এখন লাগবে আমাদের লাম্বার মাপটা। লম্বা হচ্ছে চৌত্রিশ ইঞ্চি, নিচে সেলাইয়ের জন্য আমরা রাখবো আরও দুই ইঞ্চি। এখন আমরা সুন্দর করে এটাকে দাগ দিয়ে নিব। এখন আমরা হাই নামাবো হচ্ছে সাড়ে তেরো ইঞ্চি। তারপর এখন আমরা সোজা করে একটি দাগ দিয়ে নিব। এখন সাড়ে চোদ্দো ইঞ্চি নিব আমরা, চোদ্দো ইঞ্চি হচ্ছে রানের লুজ আর হাফ ইঞ্চি নিব হচ্ছে সেলাইয়ের জন্য, আর নিচে সাড়ে আট ইঞ্চি, আর আমরা নিব হচ্ছে সেলাইয়ের কাপড় হাফ ইঞ্চি সহ নয় ইঞ্চি নিব টোটাল। নেওয়ার পর আমরা সুন্দর করে দাগ দিয়ে নিব, এপাশে একটা দাগ দিয়ে নিব, দেওয়ার পর এপাশে সুন্দর করে আমরা রাউন্ডটা মিলিয়ে আনবো। আপনারাও পারবেন, একটু ভালো করে খেয়াল করলে আপনারাও পারবেন খুব সহজেই প্যান্ট কাটিং পায়জামা। এখন আমরা এটাকে কেটে ফেলবো। যদি কোনো রকমের বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করবেন, ইনশাল্লাহ কমেন্টে রিপ্লাই দেওয়া হবে। আর এরকম সব ভিডিও পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে ইনশাল্লাহ। যদি কারো কোনো বুঝতে অসুবিধা হয় আমাকে বলবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।